শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় তেরো নম্বর শ্লোক। দেহিনস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরা তথা দেহান্তর প্রাপ্তি ধীরস্তত্র না মুহ্যতি। অনুবাদ: দেহীর দেহ যেভাবে কৌমার, যৌবন ও জরার মাধ্যমে তার রূপ পরিবর্তন করে চলে, মৃত্যুকালে তেমনি ওই দেহী আত্মা এক দেহ থেকে অন্য কোনো দেহে দেহান্তরিত হয়। স্থিতপ্রজ্ঞ পণ্ডিতেরা কখনো এই পরিবর্তনে মুহ্যমান হন না। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় বিশ নম্বর শ্লোক। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ং ভূতা ভবিতা বা না ভূ অজো নিত্য শাশ্বত অয়ং পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অনুবাদ: আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না, অথবা পুনঃ পুনঃ তার উৎপত্তি বা বৃদ্ধি হয় না। তিনি জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় চল্লিশ নম্বর শ্লোক। ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়া প্রীত চেতসাং ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত, সেই সমস্ত বিবেকবর্জিত মূঢ় ব্যক্তিদের বুদ্ধি সমাধি অর্থাৎ ভগবানে একনিষ্ঠতা লাভ হয় না। শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় সাতাশ নম্বর শ্লোক। প্রকৃতে ক্রিয়মাণানি গুণৈ কর্মাণি সর্বস্য অহংকার বিমূঢ়াত্মা কর্তাহম ইতি মন্যতে। অহংকারে মোহাচ্ছন্ন জীব জড় প্রকৃতির ত্রিগুণ দ্বারা ক্রিয়মাণ সমস্ত কার্যকে স্বীয় কার্য বলে মনে করে, আমি কর্তা এই রকম অভিমান করে।